হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি।
দিদি কিন্তু চলে এসছে আমাদের বাড়িতে, আর আমরা দুজনে কিন্তু এখন একটা জায়গাতে বেরোবো। তো কোথায় যাচ্ছি কি করছি পুরোটা কিন্তু জানতে হলে ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, স্কিপ না করে। তো চলো, দিদি এসেছিল দিদির ড্রেস পরে, আর এখন কিন্তু এসে আমার ড্রেসটা পরে নিয়েছে, ওটা চেঞ্জ করে। চলো, অর্ধেক রেডি হয়েছে আর অর্ধেক এখনো বাকি আছে। তো চলো ঝটপট করে রেডি হয়, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাকা।
তো যাই হোক, দেখো এখানে শ্রুতি আর সৌম্যকে নিয়ে আমরা কিন্তু একদম নাজেহাল হয়ে পড়েছি, মানে আমি আর আমার দিদি। তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে উঠে পড়লাম টোটোতে। টোটোতে উঠেও শান্তি নেই বাবা, ছেলে মেয়ে দুটো যে এত বদমাইশ কি আর বলবো। দেখো মেয়ে তো ঠিকঠাক করে বসেই থাকছে না।
তো দেখো আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি আমার মামার বাড়িতে, আর এখানে কিন্তু আমরা আসার আগে সবাই চলে এসেছে। তো কি কারণে এসছে না আসছে সেটা কিন্তু তোমাদেরকে পরের কোনো ব্লগে জানাবো। তো দেখো এই যে আমার মাসি কিন্তু বেশ কয়েকদিন হয়ে গেছে এখানে রয়েছে। এটা আমার মাসি, দেখেছো? ওই দেখো, এই যে দিদি, এই যে আমার দিদা শুয়ে আছে।
তো যাই হোক, আজকে কিন্তু আমরা সবাই এক জায়গাতে, তাই কিন্তু এখানে আমার এক দিদা রান্না করছে। ইনি হলেন আমার মেজো দিদা। আসলে আমার পাঁচ পাঁচটা দিদা। তোমাদের কার কটা দিদা আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যেও। আসলে কাল ছিল আমার দিদার বাড়িতে এক অনুষ্ঠান। কি অনুষ্ঠান, কি বিষয়ের অনুষ্ঠান সেটা তোমাদের সঙ্গে অন্য কোনো একটা ব্লগে শেয়ার করব অবশ্যই। তো কাল অনুষ্ঠান হয়েছে, আজকেও কিন্তু বাড়িতে প্যান্ডেলের বাঁশ খুঁটি সমস্ত কিছুই পোতা রয়েছে। আর এদিকে দেখো সব দিদারা মিলে বেশ আয়োজন করছে।
হুম হ্যাঁ,
বাইরে থেকে ঘুরে এসে দেখি এদিকে সবাই মিলে ঘরে আড্ডা দিচ্ছে আর রেস্ট নিচ্ছে। আর আমার আশা দেখে আমার মাসি দেখেছো কিভাবে ফট করে মুখটা ঢেকে নিল। আর এদিকে আমার মামি কিন্তু গল্প করছে আর মাথাটা আঁচড়াচ্ছে। যাই হোক, আমরা কিন্তু সবাই এক জায়গাতে হলে বেশ আনন্দ ফুর্তি করি। তোমরাও কি এরকম করো? যদি করো অবশ্যই কিন্তু জানিয়ে যেও।
দেখো এখন কিন্তু আমরা চলে এসেছি, গিয়েছিলাম আমার মামার বাড়িতে, তো এখন চলে আসলাম বাড়িতে। তো ওখানে সেইভাবে তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। আসলে এই যে দুটো বাচ্চা নিয়ে গেছে না, কোনো কিছু শেয়ার করার মতো অবস্থাতে নেই। এই যে এই দুটোকে নিয়ে সারাদিন হুড়ো তাড়া করে কেটে গেল। আর এখন কিন্তু দিদি আমার সঙ্গে এসছে আমাদের বাড়িতে। এই দেখো সারাদিন আজকে ভীষণ গরম। কে খাবে? কে কে খাবে? পাগল সৌম্য পাগল।
তো চলো একটু ড্রেসটা মানে চেঞ্জ করে নিই, ফ্রেশ হই, ভীষণ গরম লাগছে। তো দিদিরা এসছে, কিছুক্ষণ থাকবে, তারপর আবার চলে যাবে।
যাই হোক, ফ্রেশ হয়ে সোজা চলে এলাম রান্নাঘরে ম্যাগি বানানোর জন্য। আসলে শ্রুতি আর সৌম্য সেই দুপুরবেলাতে ভাত খেয়েছে, আর এখন কিন্তু হয়ে গেছে সন্ধ্যা, তাই ওদের দু ভাই বোনের জন্য বানিয়ে নেবো এখন ম্যাগি। সৌম্য অতটা ম্যাগি খেতে পছন্দ না করলেও শ্রুতি কিন্তু আমাদের ম্যাগি খেতে বেশ পছন্দ করে, তবে সব সময় দিই না, মাঝে সাঝে একটু আধটু দিই। এদিকে কিন্তু ম্যাগিটা রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমার দিদির ছেলের বায়না হয়েছে এখন নাকি ম্যাগির সঙ্গে খাবে সস। যাই হোক, ছেলে মেয়ে বায়না করলে সেটা মেটাতে না পারলে বেশ খারাপ লাগে। যাদের ছেলে মেয়ে আছে ব্যাপারটা শুধু তারাই বুঝবে, বাকিরা বুঝবে না। যাই হোক, সৌম্যদীপের কথা অনুযায়ী কিন্তু সসটা এখন ওদের ম্যাগির সঙ্গে অ্যাড করছি। আসলে সস আমার ঘরে সবসময় আনাই থাকে।
কিন্তু এদিকে রান্নাঘরে এসে দু ভাই বোনের জন্য এদিকে ম্যাগি করে নিয়েছি, আর এটা এখন ওদেরকে দেব, তারপরে আমি কিন্তু এদিকে ভাত বসিয়ে দেবো। তো ম্যাগির মধ্যে আমি অন্য সময় কিন্তু সসটা অ্যাড করি না, কিন্তু আমার দিদির ছেলে ফ্রিজ থেকে সসের প্যাকেটটা বার করে নিয়ে এসেছে যে মাসিমণি সস খাবো। তো শুধু সস তো আর খাওয়া যায় না, তাই বললাম যে আমি ম্যাগির সঙ্গে সস দিচ্ছি। তো চলো ওদেরকে আগে ম্যাগিটা দিই, তারপর রান্না বসাবো।
ম্যাগিটা রান্নাঘর থেকে করে নিয়ে সোজা চলে এলাম এ ঘরে। আসলে ভীষণ গরম, তাই কিন্তু ওদেরকে পাখার তলাতেই দিয়ে দিলাম ম্যাগিটা শান্তি করে খাওয়ার জন্য।
কি খাবি? ম্যাগি। হ্যাঁ টাকা টাকা কি খাবি?
ওদিকে শ্রুতিকে খাইয়ে আমি কিন্তু একটু রান্না করে নিয়েছিলাম, তাই কিন্তু দিদি এখন খেয়ে নিচ্ছে। আসলে এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটা নটা, তাই কিন্তু দিদি এখন খাওয়া দাওয়া করে চলে যাবে বাড়িতে। তাই ঝটপট করে ওকে খাবারটা দিয়ে দিয়েছি, আর সৌম্য আর দিদি দুজনেই খেয়ে নিচ্ছে, কেননা সৌম্যদীপ তখন ম্যাগিটা ঠিকঠাকভাবে খেয়েছিল না। দিদি কিন্তু আমাদের বাড়িতে মাঝে সাঝে আসে, তবে কখনো থাকে না, কেননা এই যে দুই ভাই বোন এক জায়গাতে হলে হুড়ো তাড়া মারামারির আর শেষ থাকে না। তাই কিন্তু সেই ভয়ে দিদি আমাদের বাড়িতে থাকতেই চায় না এই ছেলে মেয়ের জন্য। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার দিদি কিন্তু গুছিয়ে নিয়েছে বাড়ি যাওয়ার জন্য। যেই না দিদিকে দেখেছে গুছিয়ে নিতে, সেই কিন্তু শ্রুতি এক লাফে কোলে উঠে বসে রয়েছে, কেননা বুঝতে পেরেছে শ্রুতি এখন।
মেশোর মামা মেশোর ব্যাগই নিয়ে গেছিল।
যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি, আর বেশি লং করছি না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে যেও।